প্রথম পর্বে আমরা দেখেছিলাম যে মেয়েটির বিয়ে হয়েছিল এক ধনী পরিবারে, কিন্তু কলহর কারণে তাকে বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হয় এবং সে বাইরে খাবার ডেলিভারির কাজ শুরু করে। পরে সেই একই ধনী পরিবার তাকে আবার ডেকে পাঠায় এবং জোর করে এক গরিব মাছওয়ালার সঙ্গে বিয়ে দিয়ে দেয়। আসলে ননদের বিয়ে আগেই ওই মাছওয়ালার সঙ্গে ঠিক হয়েছিল, কিন্তু ধনী সম্বন্ধ পাওয়ার জন্য তারা মেয়েটিকে তার জায়গায় বলি চড়িয়ে দিল। মেয়েটি বাধ্য হয়ে রাজি হয়ে যায়। বিয়ের দিনে ননদকে নিতে চারটি বিলাসবহুল গাড়ি আসে, কিন্তু মেয়েটির জন্য আসে মাত্র একটি ভ্যান। শ্বশুরবাড়িতে পৌঁছে যখন শাশুড়ি তাকে চপস্টিক দেয়, তখন মেয়েটি চমকে ওঠে, কারণ সেটি ছিল রূপার তৈরি। এরপর স্বামী তাকে উপহার দেয় অনেকগুলো সোনার বালা। দেখে মেয়েটি হতবাক হয়ে বলে ওঠে, এসব তো সোনার। তখন শাশুড়ি ভেবেছিল হয়তো তার ভালো লাগেনি, তাই ছেলেকে বকতে বকতে বলল, আমি তোকে সবসময় বলেছি টাকা খরচ করতে ভয় পাবি না, আর তুই এই সব বাজে জিনিস কিনে এনেছিস। এটা শুনে মেয়েটি অবাক হয়ে গেল যে তারা সোনাকে বাজে জিনিস বলছে। এরপর স্বামী আরেকটা বাক্স বের করে। মেয়েটি সেটি খুলতেই মুখ হা করে তাকিয়ে থাকে। ভেতরে ভরা ছিল হীরের অলংকার। মনে মনে সে ভাবল, আসলে এরা কি সত্যিই মাছ বিক্রি করে? তখন শাশুড়ি বলল যে তাদের পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে মাছের চাষ করে আসছে। পরে স্বামী তাকে বাইরে নিয়ে যায় এবং পাহাড়ের ওই পার পর্যন্ত ছড়িয়ে থাকা তাদের বিশাল মাছের সাম্রাজ্য দেখায়। স্বামী একটি ব্যাংক কার্ডও মেয়েটির হাতে দিয়ে বলে, এর ভেতরে কয়েকশো কোটি টাকা আছে, শখ মতো খরচ করো, কম পড়লে আরো নিয়ে নিও। তখনই মেয়েটির বোঝা হয়ে গেল যে ছেলেকে সে বিয়ে করেছে সে কোনো সাধারণ মাছওয়ালাই নয়, বরং শত শত কোটি সম্পদের মালিক এক গ্রামীণ সাম্রাজ্যের উত্তরাধিকারী। অন্যদিকে ননদ, যাকে ধনী পরিবারে বিয়ে দিয়ে পাঠানো হয়েছিল, সে ভেবেছিল তার জীবন খুব সুখের হবে, কিন্তু বাস্তবে তা মোটেও সহজ ছিল না। একদিন যখন সে শাশুড়ির গা টিপে দিচ্ছিল, শাশুড়ি হঠাৎ তাকে চড় মেরে বসে, কারণ সে নাকি ঠিকমতো টিপছিল না। এদিকে যখন মেয়েটি ডেলিভারির কাজ শেষ করে বাড়ি ফেরে, স্বামী তাকে একটি বিলাসবহুল পার্টিতে আমন্ত্রণ জানায়। কাজের পোশাক পরা থাকার কারণে ভেতরে ঢুকেই সে অস্বস্তি বোধ করতে থাকে। হঠাৎ সে দেখতে পায় ননদ ও তার স্বামীও একই পার্টিতে উপস্থিত। ননদ তাকে দেখেই থামিয়ে দেয় এবং ইচ্ছাকৃতভাবে নিজের স্বামীকে বলে, এ তো আগে আমাদের বাড়িতে দাসীর কাজ করত। বলেই সে মেয়েটির হাত থেকে গ্লাস কেড়ে নেয় এবং তার মুখে মদ ছুঁড়ে মারে। গভীর রাগে মেয়েটি বলে ওঠে, আমি আসলে কারো অপেক্ষায় আছি। তখন ননদ ব্যঙ্গ করে বলে, এখানে যারা আছে তারা সবাই ব্যবসার জগতের বড় বড় নাম, তোমার মতো এক ডেলিভারি গার্ল আসলে কার জন্যই বা অপেক্ষা করতে পারে। এরপর তুচ্ছ তাচ্ছিল্য সুর যোগ করে বলে, হয়তো।